হ্যালো ভিউয়ার্স, সবাইকে welcome করছি নতুন একটা ভ্লগে। আজকে দেখবেন পুঁই শাকের ইয়াম্মি স্বাদের একটা রেসিপি। আর পুঁই শাকগুলো কিন্তু আমার বারান্দা বাগানের থেকেই নেওয়া হয়েছে। নিজের গাছের পুঁই শাক বলে হয়তোবা স্বাদটা একটু বেশি। আর অনেকদিন ধরে কাটবো কাটবো ভেবে কাটা হচ্ছে না, কারণ আমার হাজব্যান্ড আর আমার টাইম ব্যাটে বলে মিলছিল না, যার কারণে ওকে কনভিন্স করে রাস্তায় দাঁড় করিয়ে দিলাম আর বললাম ভালো মতো কিছু ভিডিও নাও। তো যেটা পেরেছে আর কি, ব্যস্ত রাস্তার মধ্যে দাঁড়িয়ে যতটুকু ভিডিও করেছে ইনাফ। আসলে বাজার থেকে কিন্তু অনায়াসে পুঁইশাক কিনে আনা যায়, কিন্তু নিজের বারান্দা থেকে পুঁইশাক পেড়ে খাওয়া, পুঁইশাক কেটে খাওয়া, এটা আনন্দ অন্যরকম। আপনারা যারা এভাবে টুকিটাকি গাছ লাগান বা বাগান করেন, আপনারা নিশ্চয়ই বুঝবেন যে এটার আনন্দটাই অন্যরকম। আর এই পুঁইশাকগুলো খেতে অনেক মজা হবে, একেবারে ছোট ছোট কচি কচি, আর অনেক পুঁইয়ের বিচি হয়েছে। পুঁইশাক পুঁইয়ের বিচি একসাথে রান্না করলে কিন্তু খুবই টেস্ট। তো আমি মোটামুটি সবগুলো পুঁইশাক কেটে ফেলেছি। এই যে দেখুন, আমার সংগ্রহে এখন অনেকগুলোই জমা হয়ে গেছে। সবগুলোকে নিয়ে এখন যাব রান্নাঘরে প্রসেস করতে। তা আমার সাথে আমার ভাগিনীও আমার সাথে হাত লাগালো। দেখুন, সবগুলো পুঁইশাক একসাথে রেখে আমি একটা কেচি দিয়ে কুট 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 কেটে নিচ্ছি। আর বিচিগুলো রাখলাম আলাদা করে, কিন্তু একসাথেই রান্না করব। ধোয়ার প্রসেস আলাদা তো, যার কারণে আলাদা করে নেয়া। কারণ পাতা ধুতে হবে একরকম করে, আর বিচিকে তো বেশি কচলানো যাবে না। সো এই জন্য আমি একটু আলাদা করে রেখেছি। সুন্দর মতো ধুয়ে তারপর কিন্তু একসাথেই রান্না করব। এই যে আরেকবার দেখুন আমার সংগ্রহে কতগুলো পুঁইয়ের পাতা। আর এই যে পাতা আলাদা রেখেছি, বিচি আলাদা করে রেখেছি। তো আমি এসব ধুয়ে টুয়ে চলে যাব একেবারে রান্নার প্রিপারেশনে। প্রথমে একটা পরিষ্কার হাঁড়িতে পানি ফুটতে দিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, কাঁচা মরিচ, লবণ। প্রথমে লবণ একটু কম দেওয়াই ভালো, পুঁইশাকে কিন্তু লবণ থাকেই। দিয়ে দিচ্ছি চিংড়ি শুটকি, কম বেশি আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা দিতে পারেন। আমি এতটুকু একটু মজা করে খাবো সেজন্য এতগুলোই দিয়েছি। আর পাশে কিন্তু আবার হাঙ্গর শুটকি দিয়ে মূলা রান্না হচ্ছে, চট্টগ্রামের খানা পিনা যেটাকে বলে, এটাও আমার একটা ফেভারিট আইটেম। তো ঠিক আছে, চলে যাচ্ছি পুঁইশাক রান্নায়। পানিটা উতরে আসলে দিয়ে দিলাম পুঁইশাক। দেখুন কত ভালো মতো পরিষ্কার করে ধুয়েছি, বালি থাকতে পারে যেহেতু বারান্দার কিন্তু, সো এটা খুব কেয়ারফুলি করতে হবে। পুঁইশাকগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম। এবার নাড়িয়ে চাড়িয়ে 10 মিনিট ঢাকনা দিয়ে রাখলাম। এরপর দিয়ে দিচ্ছি একটু নাপ্পি গুলানো পানি, তারপর রসুন থেতো করা।
নেড়ে চেড়ে নিলেই 5 মিনিট পরে শাক রেডি। তো এই সিম্পল রেসিপিটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন। অবশ্যই আমার page Shanta's cooking and travelling like করবেন, ফলো করবেন। আমার YouTube channel Shanta Barua Sunny subscribe করবেন, আমার পাশে থাকবেন। খুব সিম্পল একটা রেসিপি দেখালাম, অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর নাপ্পিগুলোরও পানি, I mean নাপ্পি, সেটা আপনি অ্যাভয়েডই করতে পারেন। তো বিদায় নিচ্ছি, বাই বাই।